এ মা গে, আজকে শরীরটা খুবই অসুস্থ, আজকে মনে হয় আমি রান্না করতে পারবো না। আমার মেয়েদেরকে ডেকে দেখি। কোথায় রে মা হেলানি, মেলানি? আয় মা, আয়, এদিকে আয় একটু।
মা, আমাদেরকে ডাকছো?
হ্যাঁ মা, আয়, এদিকে আয় একটু।
চল মা, দেখি, চল। কি হয়েছে মা?
মা, তোরা এসেছিস?
হ্যাঁ।
আজকে না আমার শরীরটা খুবই অসুস্থ, জ্বর জ্বর করছে, তোরা আজকে রান্নাটা করে দে না মা।
ঠিক আছে মা, আমরা যাচ্ছি।
যা মা, যা।
চল, তাড়াতাড়ি করে যাবো।
আজকে ভালোই হলো।
মা।
হ্যাঁ।
ভাত দিলো, ভাত। চাল কোনটা আছে?
চাল হাঁড়িতে আছে।
বলছি, হাঁড়িটা কোনখানে আছে?
কলের গোড়াতে আছে, যা মা।
মা, ডাল কোনটা আছে, ডাল?
ডাল কোটাতে আছে মা।
মা, কৌটাটা কোনখানে রাখা আছে?
ওই ইসে, হ্যাঁ।
জানলা কোন আছে, জানলা গোটা?
ওই ইসে আছে, রান্নাঘরে।
মা।
হ্যাঁ।
মা, বলছি, আজ ডিশলাইটা কোথায় আছে? ডিশলাইটা?
রান্নাঘরে চুলার কাছে আছে।
মা।
হ্যাঁ।
বলছি কি, চুলাটা ভেঙে গেছে, কি করব?
তোদেরকে রান্না করতে হবে না, থাক। আমি ভালো হয়ে গেছি মা, আমি রান্না করতে পারবো মা।
ভালো হয়ে গেছে?
হ্যাঁ। কই? এই দেখ, আমি ভালো হয়ে গেছি, এই দেখ। ওরে ভগবান, আজকে আমি ভালো হয়ে গেছি মা, আমি রান্না করতে যাচ্ছি। তোরা ভাগ, তোদের দরকার নাই, আমি রান্না করতে পারবো।